হ্যালো এভরিওয়ান, চলে এলাম নিউ একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে বেশ অন্যরকমই মাছ রয়েছে। সেটা কি মাছ সেটা আমি অবশ্যই নাম জানি না, সেটা তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই জানিও। তবে এই মাছটা একটা ট্যাংরা টাইপের, বেশ বড় কালো রকমের হয় আর গাগুলো একটু অন্যরকম হয়। তো যাই হোক, সেই ট্যাংরা মাছ রান্না করবো আজকে পুরো মাংসর মতো কষিয়ে। নাকি শুনেছি এই মাছটা মাংসের মতো কষিয়ে করে রান্না করে খেলে নাকি খুব টেস্টি হয়। তো যাই হোক, কোনো দিন আনা হয়নি, তবে এবারে এনেছে বাবা। তো দেখা যাক, জানি না কেমন খেতে। তো যাই হোক, তার জন্য একটু বেগুন কেটে ভেজে নিয়েছি আর মাংসের মতো আলু কেটে ভেজে নিয়েছি। আর এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ আর দিয়ে দেবো বাদবাকি সব মশলাগুলো। তবে চলো কী কী দিচ্ছি অবশ্যই লক্ষ্য রেখো। আর এই মাছটা যেহেতু ভেজে রেখেছিস তার জন্য তোমাদের বোঝাতে পারছি না যে কী মাছ, আমি নিশ্চয়ই জানি না এই মাছের নাম কী। তবে যাই হোক, এটা জানি না কী মাছ। তো এদিকে মশলা বলতে আদা দিয়ে দিলাম, আর তার আগে রসুন আর পেঁয়াজটা বেশ ভালো রকমের ভেজে নিয়েছি। এবারে টমেটো কুচি আর কাঁচা লঙ্কাটা অবশ্যই পরে দেবো। তো যাই হোক, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার কষানোর পালা। ভালো করে শুধু মশলাটা এবং আরও অনেক কিছু দিয়ে কষতে হবে। তবে কী কী দিচ্ছি অবশ্যই দেখো। তো যাই হোক, বেগুন ভাজতে গিয়ে বা মাছ ভাজতে গিয়ে কড়াটা গেছে পুড়ে। আর এই মাছটা প্রচুর তেল ছিটায়, যেটা ঢেকে রেখে করতে হয়। আর এই মাছটা তোমরা জেনে থাকলে অবশ্যই জানিও কী মাছ। তো এদিকে মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এবারে আস্তে আস্তে দিয়ে দেবো বাদবাকি মশলা, মানে একটা বাটির মধ্যে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়োও দিচ্ছি। তো চলো এই যে দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেবো। আর ভেজে রাখা আলু বেগুনটা পরেই দেবো। আগে মশলাটা একটু পাক দিয়ে দিতে হবে, মানে পাক করতে হবে যাতে খেতে অসাধারণ হয়। তো চলো আস্তে আস্তে কষানো রেডি করি এইভাবে। আর মাছটা কী বলো তো, সেটা তোমরা মাথা দেখে বা অন্য কিছু মাছটা হয়তো লক্ষ্য রাখতে মানে বলতেই পারবে। সরি, একটু কথা গুলিয়ে যাচ্ছে, কিছু মনে করো না, মানিয়ে নিও। আর আরও অনেক কিছু হবে, তবে এটা আগে করে নিচ্ছি এই কারণে মাছটা যেহেতু ভেজেছি তো মাছের কড়ায় অন্য কিছু আর ভাজা যাবে না, তো তার জন্য মাছের ঝোলটা আগে করে নিচ্ছি। আর দেখো মশলাটা কষানো রেডি। এবারে বাদ বাকি রয়েছে আলু আর বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে আরও অনেকক্ষণ কষবো, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর নামানোর সময় অবশ্যই তোমরা গরম মশলা দিও। তবে এরপরে কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি যেহেতু, তো কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষতে থাকবো। তো ভেবেছিলাম কাঁচা লঙ্কা ভুলে গেছি থাক, আবার ভাবলাম না, কাঁচা লঙ্কা না দিলে হয় না। আর যেহেতু গুঁড়ো লঙ্কাটা খুব একটা দেওয়া হয়নি তাই কাঁচা লঙ্কাটা দিচ্ছি। এবার কাঁচা লঙ্কাটা যদি এই টাইমে দিই কাঁচা গন্ধ হবে কি জানি না। তো যাই হোক, দিয়ে দিলাম কয়েকটা ভেঙে। তো এইভাবে কষতে রয়েছি। এবার কষার পরে দিয়ে দেবো জল। তবে খেতে অসাধারণ হয়েছিল, তবে একটু গরম মশলা দিলে আরও ভালো হবে, তবে আমিও গরম মশলা দিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই মাছটা যখন দেবো কড়ার মধ্যে সেটাও জানিও যে মাছটা কী। অবশ্যই আমি তো সত্যি কথা বলতে মাছের নামও জানি না, আর একবার যেহেতু শুনেছি ভুলেই গেছি। তো যাই হোক, মাছটা দিয়েই দিচ্ছি। আর বেশ পিসগুলো অনেকটা বেশ কাতলা মাছের মতো লাগছে, কিন্তু আদৌ কাতলা মাছ না, এটা একটা ট্যাংরা মাছ। জানি না আদৌ কী ট্যাংরা। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। আর এই ট্যাংরা মাছটা খেতে নাকি অসাধারণ যেহেতু, আর আমি তো এর আগে কোনো দিন খাইনি, এবারে রান্না করে খেয়ে দেখলাম বেশ ভালো খেতে, কিন্তু একটু গন্ধ গন্ধ ভাব। তো যাই হোক, জানি না কি মাছ। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে কখন কোথায় দেখা হচ্ছে অবশ্যই জানতে পারবে। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার ফিরে আসবো কোনো এক ব্লগে।